ঐক্য, ঐক্য, ঐক্য চাই। ঐক্য ছাড়া মুক্তি নেই। ঐক্যই শক্তি, ঐক্যই বল। আপনি আমি যতদিন একতাবদ্ধ থাকতে পারবো, ঐক্যবদ্ধ থাকতে পারবো, ততদিন আমরা আপনারা সুরক্ষিত থাকবেন। ততদিন পর্যন্ত এই সুরক্ষার সুফল ভোগ করবেন যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ আছেন। বিভক্ত হওয়া মানেই আপনি পরাজিত। এই সত্যটাকে গ্রহণ করুন। ঐক্যের মাধ্যমে নিজেকে সংযুক্ত রাখুন অপরের সহিত। অতীতের ভুলগুলো থেকে নিজেকে নিজেদের শিক্ষা গ্রহণ করুন, ঐক্য গড়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করুন। বিজয় বেশি দূরে নয়, কষ্টসাধ্য, অসম্ভব কিংবা অসাধ্য নয়। ঐক্যবদ্ধ শক্তি ক্ষমতা। যতদিন আপনি যতটা ঐক্যবদ্ধ থাকতে পারবেন ততদিন পর্যন্ত ক্ষমতার সুফল ভোগ করতে পারবেন। বিভক্ত হওয়া মানে আপনি পরাজিত। প্রিয় বন্ধু, প্রিয় শহীদ, প্রিয় সহযোদ্ধাগণ, এই সত্যটাকে আপনি গ্রহণ করুন। ঐক্যের মাধ্যমে নিজেকে সংযুক্ত রাখুন। বাইরের কেউ আমাদের সাহায্য করবে তা চিরতরে ভুলে যান, সত্যটাকে মেনে নিন। চেয়ে দেখুন আপনার আমার বিভক্তির সুফল কারা ভোগ করছে। দেখতে থাকুন, নিজেকে শুধরে নিন। ভাবুন কেন আমাদের ঐক্য নষ্ট হয়েছিল, কি কারণে একটা শক্তিশালী ঐতিহাসিক কাঠামো ভেঙে পড়েছিল, বিভক্ত হয়েছিল। অতীতের ভুলগুলো শুধরে নিজেকে প্রস্তুত করুন, ঐক্য গড়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করুন। এখনও সময় আছে, এখনও অনেক কিছুই করার সামর্থ্য আছে। শুধুমাত্র ঐক্য ফিরিয়ে আনতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখবেন, দশের লাঠি একের বোঝা। বিজয় খুব বেশি দূরে নয়, কষ্টসাধ্য কিন্তু অসম্ভব বা অসাধ্য নয়। জাগুক দ্রোহ, ইস্পাত দৃঢ় হন দ্রোহের আগুনে। আমরা করব জয়, নেই কোনো সংশয়। আমরা করব জয় একদিন। বিজয় নিশ্চয় নিশ্চিত।